গ্রামের মাঝে ঠান্ডায় ঠান্ডায় চলছে শীতের ফিল, তাই তো আমরা শীত কাটাতে প্রতিদিন খেলি ব্যাডমিন্টন খেলা। এদিকে দেখি পারভেজ ভাই ক্যাফে রিভার ভিউ অ্যান্ড রেস্টুরেন্টে দিয়ে দেশে ফাস্টফুডের মেলা। ফাস্টফুড খেয়ে শীতের সন্ধ্যায় নেবো আমরা ফিল, খাইতে খাইতে করে ফেললাম অনেক বেশি চিল। এদিকে দেখি রেস্টুরেন্টের মালিক পারভেজ ভাই আমাদের হাতে ধরিয়ে দিয়েছে অনেক বড় একটা বিল। তো দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক। গ্রামের ভিতরে স্বল্প মূল্যে খুবই মানসম্মত সকল ধরনের ফাস্টফুড নিয়ে হাজির হয়ে গেল যশোর ক্যান্টনমেন্ট খয়েরতলা বাজারের নতুন river view cafe and restaurant. এখানকার খাবার যতটা মানসম্মত তেমনই সুন্দর এখানকার পরিবেশও। পিৎজা, বার্গার, সমুচা, স্যান্ডউইচ সহ সকল ধরনের ফাস্টফুড খাবার আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়া সব ধরনের বার্থডে কেকের অর্ডারও এখানে নেওয়া হয়। গ্রামের ভিতরে অনেক সুনাম শোনার পরে আমি এবং বড় ভাই চলে আসলাম এই রেস্টুরেন্টে খাবার খাইতে। তো আজকে আপনাদের সামনে খাবার খাবো এবং দেখাবো এখানকার খাবারগুলো আসলে কেমন। তার আগে একটা বিষয় আপনাদেরকে না দেখালেই নয় যে এই রেস্টুরেন্টে সকল খাবারই মানসম্মত এবং একদম হোমমেড। আপনারা এখানে এসে খাবারের অর্ডার দিলে সাথে সাথেই এখানে এই যে রেস্টুরেন্টের সাথেই কিচেন আছে, এখানে আপনাদের খাবারগুলো তারা লাইভ তৈরি করে দেবে।
আর দেখেন
কি সুন্দর সুন্দর তাজা তাজা গোল গোল লুচি এই রেস্টুরেন্টে ভাজা হচ্ছে। তো আপনাদের সুবিধা মতো এই যে এই রেস্টুরেন্টের মেনুটা ধরে আসি, এখান থেকে দেখে নেবেন। আর সব থেকে ভালো বিষয় হলো এই যে গরম গরম লুচি ভেজে এখানে ওই যে ভাইয়ের আম্মু দিচ্ছে, আর এইটা আমাদের কাছে এখন এই যে সার্ভ করতেছে। আর মায়ের হাতের রান্না বলে কথা, ভালো তো হবেই। তো দেখেন কত পারফেক্টলি লুচিগুলো একদম ফুলে আছে, একদম গরম ভাজা ভাজা লুচি খেতে ভালোই লাগবে।
এই যে কেক মাত্র 30 টাকায়।
তো আপনারা দেখতেই পারতেছেন এই যে কত সুন্দর একটা কেক, আর এই কেকটার মূল্য মাত্র 30 টাকা। আর এই কেকগুলো রেস্টুরেন্টের ওনার পারভেজ ভাই তার নিজের বাসাতেই বানিয়েছেন। তাছাড়া এখানে সব ধরনের বার্থডে কেকের অর্ডারও নেওয়া হয়। বার্থডের যাবতীয় সকল জিনিসও আপনারা এখানে পেয়ে যাবেন। চকলেট, ভ্যানিলা সব ধরনের কেকই এই রেস্টুরেন্টে পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো কেকের ডিজাইন দেখালে তারা বানিয়ে দিতে পারবে। আর এই যে এত বড় এত সুন্দর কেকটা দেখতে পারতেছেন, এটা এই রেস্টুরেন্টেই তৈরি করা হয়েছে। আর এই রেস্টুরেন্টটার ওনার এই যে পারভেজ ভাই এবং তার বড় ভাই, তারা দুইজনই এই রেস্টুরেন্টটা পরিচালনা করেন।
তো নদীর
নদীর পাশে এত সুন্দর সুন্দর খাবার নিয়ে এই যে পরিবেশন করা হয়। আর এই রেস্টুরেন্টটার নাম রিভার ভিউ ক্যাফে কেন, সেটা আসুন আমরা জেনে নিই।
আসলে আমাদের পাশে একটা নদী আছে যেটা আমরা হচ্ছে ভৈরব নদীর নামে চিনি যশোরের।
আপনি বলেন। হুম হুম।
এই নদীটার সাইডে হওয়ার কারণে আমরা এটা জাস্ট রিভার ভিউ আকারে আর কি নামটা দিয়েছি।
ও আচ্ছা, নদী সাইড আছে এই জন্য একটা সুন্দর পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট নদীর প্রকৃতিটা দেখা যাবে সুন্দরভাবে, এই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই খাবারগুলো কিভাবে তৈরি করা হয়?
এবং এই খাবারগুলো আমরা সম্পূর্ণভাবে নিজেদের বাসায়, ইভেন আমার নিজেরাই তৈরি করি এটা।
নিজেরা বাসায় তৈরি করেন?
আমরা বাইরে থেকে কোনো শেফও ইউজ করি না, জাস্ট এটা আমরা নিজেরাই করি আর কি।
ওয়াও।
তো এই যে সুন্দর সুন্দর চিকেন প্যাটিসগুলো অনলি 20 টাকা অ্যান্ড সমুচাগুলো মাত্র 5 টাকা।
এরপরে আমাদের আছে লুচি ডাল।
লুচি ডাল, স্পেশাল লুচি ডাল, গরম গরম।
জি জি, স্পেশাল লুচি ডাল এটা।
এই যে এখানে আপনারা,
জি, সাথে সাথে আমরা গরম গরম এটা ভেজে সাথে সাথে সরবরাহ করি। এবং এই লুচি ডাল হচ্ছে প্লেট হিসেবে আমরা 40 টাকা করে রাখি।
জি, 40 টাকা করে, মাত্র 40 টাকা এতগুলো লুচি।
জি জি জি, ভালো জি জি জি, মাত্র 40 টাকায় এতগুলো লুচি
আচ্ছা আচ্ছা,
আর এই যে মিনি পেস্ট্রি কেকগুলোর দাম অনলি 30 টাকা।
এবং ডাল।
তো আপনারা কি জন্মদিনের কেকের অর্ডার নেন?
দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা জন্মদিনের কেকের অর্ডার নিই। ইভেন রিসেন্টলি আমরা অনেক বড় কেকের অর্ডার নিয়েছি, 10 পাউন্ডের পর্যন্ত কেকের অর্ডার নিয়ে আমরা সাপ্লাই করছি এটা।
তো ভাই আপনাদের এখানে দেখি এত বড় বার্গারও আছে, তো এই বার্গারটার প্রাইস কত আর এই বার্গারটা কি টাইপের বার্গার?
এই বার্গারটা আমরা 80 টাকায় দিচ্ছি।
এত বড় একটা বার্গার আপনারা 80 টাকায় দিচ্ছেন?
জি জি, অনলি 80 টাকা, এবং ভিতরে আপনার একটা চিকেন, Chicken burger.
এটা চিকেন বার্গার।
আর এখন যে কফিটা দেখতে পাচ্ছেন এটা এই রেস্টুরেন্টটার ওয়ান অফ the special একটা জিনিস। আর এই কফিটার মূল্য মাত্র 50 টাকা। আর এটা বানানো হয় মিল্ক কফি, হরলিক্স, বুস্ট আরো বিভিন্ন ধরনের জিনিস দিয়ে, এজন্য এটা একটু বেশি স্পেশাল, মাস্ট ট্রাই থিংস এর মতো। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে আছে চিজ চিকেন পিৎজা। পিৎজা আমার ফেভারিট খাবার, আমি সব জায়গায় গেলে পিৎজা আগে খাই। এই যে এই পিৎজাটা হচ্ছে চিজ চিকেন পিৎজা, এটার প্রাইস 120 টাকা। আর নর্মাল একটা পিৎজা আছে সেটার প্রাইস মাত্র 80 টাকা।
এরপর আমাদের এখানে আছে আরেকটা আইটেম, সেটা হচ্ছে পুডিং।
ভাই
এই পুডিং গুলো আমরা স্লাইস হিসেবে বিক্রি করি, বা কেউ যদি আস্ত নিতে চায় সেটাও নিতে পারবে।
স্লাইস হিসেবে বিক্রি করেন।
স্লাইস আমরা অনলি 25 টাকা করে বিক্রি করি।
আর ফুল নিতে চাইলে কিরকম প্রাইস পড়বে?
ফুল নিতে চাইলে এটা পুডিংটা 200 টাকা পড়বে।
200 টাকা পড়বে।
আমরা হচ্ছে কাস্টমারদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কম্বো অফার চালু করি। তো রিসেন্টলি আমাদের যে কম্বো অফারটা চলতেছে সেটা হচ্ছে একটা প্যাটিস, লুচি ডাল এবং সাথে একটা স্পেশাল কফি, টোটালি মিলে 100 টাকা অনলি।
মাত্র 100 টাকা এতগুলো জিনিস দিয়ে দিচ্ছেন।
জি জি, অনলি 100 টাকার প্যাকেজ এটা।
তো এই রেস্টুরেন্টের কাস্টমারদের কথা চিন্তা করে বিভিন্ন ধরনের কম্বো অফারও দেওয়া হয়ে থাকে। আর রেস্টুরেন্টের এই ভাইদের ব্যবহারও অনেক আন্তরিক।
আমার আশপাশে যারা আছে সবাইকে আমি সাদরভাবে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই রেস্টুরেন্টে, এবং আমি সবসময় বলবো একটাই যে তাদের জন্য আমি সবসময় মানসম্মত খাবার সার্ভ করব।
তাছাড়া এই ভাইদের রেস্টুরেন্টে আরও বিভিন্ন ধরনের নতুন নতুন আইটেম আসতেছে, আর আইটেমগুলো হলো,
স্পেশালি চুই ঝালের চটপটি এবং ঘুগনি, সাথে আমাদের আরেকটা আইটেম আছে সেটা হচ্ছে ফালুদা।
তো এই সবগুলো খাবার আমরা এখন এই যে টেবিলে নিয়ে নিলাম, আর টেবিলে নিয়ে আমরা এখন খাবো আর আপনাদেরকে রিভিউ দিয়ে বলবো যে খাবারগুলো আসলে খেতে সত্যিই কেমন লাগে। তো প্রথমে আমরা নিয়ে নিলাম প্যাটিস, আর প্যাটিসটা অনেক গরম ছিল, এই জন্য খাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই ভাল লাগার কারণে আমাদের বড় ভাই যেভাবে খাওয়া শুরু করেছে সেটা আপনারা নিজেরাই দেখে নিন।
হবে
তো আমরা এই যে পিৎজা নিয়ে নিলাম, পিৎজাগুলো এখন খাবো এবং আপনাদেরকে জানাবো যে পিৎজাগুলো খাইতে কেমন লাগতেছে। আসলে আমি অনেক জায়গায় পিৎজা খাইছি এবং পিৎজা খাইতে আমার সত্যি ভালো লাগে। এই পিৎজাটা খাইতে কেমন হবে সেটা আমি এখন খাইয়ে দেখবো। আর খাইয়ে দেখলাম সত্যি দামে কম মানে ভালো, রিভার ভিউ পিৎজা। আর 80 টাকার এই যে বার্গারটা খেলাম এটা সত্যি অনেক বেশি ভালো। তাছাড়া এই যে এখানে গরম লুচি ডাল আছে, এটা খাইতে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ এই লুচি ডালগুলো আমাদের সামনে গরম গরম তাজা তাজা ভাজা হয়েছে। আর সন্ধ্যাবেলায় মুখরোচক খাবার হিসেবে লুচি ডাল পেলে সত্যি সোনায় সোহাগা হয়ে যায়।
তো
আপনারা গরম গরম লুচি ডাল খেতে চাইলে এই রিভার ভিউ ক্যাফেতে চলে আসবেন, আপনাদের সামনে গরম গরম ভেজে দেওয়া হবে এই লুচি ডাল, যেটা খাইতে আপনাদের সত্যি অনেক অনেক বেশি ভালো লাগবে, মানে এক কথায় সেই স্বাদ। তো তারপর রয়েছে এই যে পুডিং, এই পুডিংটা দেখতে কত বেশি সুন্দর লাগতেছে সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। পুডিংটা একটু বেশি পিচ্ছিল, এজন্য এই যে আমাদের চামচে উঠতেছিল না, এই যে ভাই খাইতে যাচ্ছে কিন্তু সরে সরে যাচ্ছে, এজন্য আমি চামচ দিয়ে একটু ধরে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তারপর ফাইনালি সে চামচে উঠাইতে পারলো এবং পুডিংটা সে খাইতে পারলো। আর এবার আমরা খাচ্ছি এই রেস্টুরেন্টের সব থেকে বেশি স্পেশাল একটা থিংস, সেটা হলো এখানকার স্পেশাল এই কফিটা। 50 টাকার এই কফিটা খাইতে এত বেশি স্পেশাল আর এত বেশি মজার তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এটা সত্যি অনেক মজার। আমি আপনাদের স্পেশালি রেকমেন্ড করবো যে আপনারা যদি এই রেস্টুরেন্টটায় যান তাহলে অবশ্যই অবশ্যই এই কফিটা আগে ট্রাই করবেন।
আমার গরম লেগে গেছে কফি খেয়ে।
সব খুলে ফেলে দিছি। এই যে বডি বিল্ডার।
তো ভাই, রিভার ভিউ ক্যাফেতে খাবার খেয়ে কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগতেছে,
তো এই রেস্টুরেন্টটাকে সত্যিই ভালো, কাস্টমাররা কি এখানে আসতে পারে?
অবশ্যই ভালো। এখানে আসলে না আসলে বুঝতে পারবে না যে আসলে কেমন।
তো এবার আমরা খাচ্ছি 30 টাকা দামের এই পেস্ট্রি কেকটা, আর এই কেকটা খাইতে সত্যি অনেক বেশি ভালো। আর আপনার যদি বার্থডে কেকের অর্ডার দিতে চান তাহলে এই রেস্টুরেন্টে চলে আসবেন। আর বার্থডে কেকের অর্ডার দিতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। রিভার ভিউ ক্যাফের সব খাবারই অনেক বেশি মানসম্মত এবং সুস্বাদু, কিন্তু তার ভিতরে কফিটা অনেক বেশি স্পেশাল। আর এই স্পেশাল কফি খেয়ে ভাই অনেক বেশি খুশি হয়ে গেছে, এই জন্য এই রেস্টুরেন্টের মালিকের সাথে এই দেখেন কোলাকুলি করা শুরু করে দিয়েছে, কারণ কফিটা অনেক বেশি ভালো লেগে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।